অ্যাডভোকেট আসাদুজ্জামান, অ্যাডভোকেট আসাদুজ্জামান ভাই একটু বাইরে এসে একটু এই করবেন এই জায়গায় এসে, কারণ ওই কারেন্ট নেই তো, সেই জন্য ওই সেট আপ করা যায়নি। বাইরে
কোনটা ও হেঁটে বলতে হবে, কোনো অসুবিধা নেই।
এই জায়গায় সামনে দাঁড়ায় বলে না, জি জি জি, এই জায়গাতে একটু আমরা সরে যাই, এই জায়গাতে সময় বিত হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? সবাই ভালো আছেন? আনন্দে আছেন? ধানের শীষের পক্ষে আছেন? বিএনপির পক্ষে আছেন? ভোটের পক্ষে আছেন? আলহামদুলিল্লাহ। আজকের ৬ নম্বর সারুটিয়া ইউনিয়নের এটা আমাদের তৃতীয় মিটিং। আমরা বাংলাদেশ শৈলকুপাতে ১১৭টা ভোট কেন্দ্র, আপনাদের মতো, আপনার তো একটা ভোট কেন্দ্রের ভোটার, আমরা ১১৭টা ভোট কেন্দ্রে মিটিং করব। আজকে আপনাদের ইউনিয়নে ঢুকেছি, সারাদিন আপনাদের ইউনিয়নে থাকব, সারাদিন আপনাদের ইউনিয়নে আমরা ভোট চাইব। সেই হিসাবে আপনাদের এখানে তৃতীয় মিটিং করতে আসছি। ৯টা থেকে ১০টা, ১০টা থেকে ১১টা, ১১টা থেকে ১২টা আমাদের মিটিং হবে, তারপরে আরেকটা, তারপর আরেকটা, এইভাবে আমরা পর্যায়ক্রমিকভাবে করছি। তো কোনো রকম ভান ভনিতা করার দরকার নাই। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসছি, ইনায় বিনায় বলার তো কিছু নাই, আছে? সোজা সাপটা কথা, আমি ধানের শীষে ভোট চাইতে আসছি। Thank you. এখন এখানে যারা উপস্থিত আছেন, আমি বিশ্বাস রাখি কম বেশি সবাই ধানের শীষের ভোট করবেন, ভোটের কর্মী, তাই না? তাহলে কর্মীরা শুধু ভোট দেবে না, ভোট তো চাইতেও হবে। ভোট চাইতে গেলে আপনার আজকে এখান থেকে যাওয়ার পর চায়ের দোকানে বসবেন, আপনার প্রতিবেশীর কাছে চাইবেন, আপনার বাড়িওয়ালার কাছে চাবেন। ইদানিং কিন্তু বউর কাছে ভোট না চাইলে বউ ভোট দিতে চায় না, কারণ ঘরের মধ্যে ঢুকে পড়ছে কালো সাপ, গুপ্তচোর। বুঝতে পারছেন? ঘরের মধ্যে ঢুকে পড়ছে গুপ্তচোর, বেহেশতের টিকিট বিক্রি করতে যায়। যারা বেহেশতের টিকিট বিক্রি করতে চায় তাদের সম্পর্কে নসিহত সবার পরে করব। প্রথমে বলি, কেন ধানের শীষের পক্ষে আপনারা ভোট চাইতে গেলে জনগণের কাছে তো কিছু বলতে হবে। এই যে আপনার কেন্দ্রে যতগুলো ভোট আছে, কত ভোট আছে? ৩,৫০০ না?
না, এই জায়গা আছে, হ্যাঁ,
প্রায় ৩,৫০০ ভোট আছে এখানে। এই ভোট কেন্দ্রে ৩,৫০০ ভোটকে ৩,০৯১টা ভোট আছে। এই ৩,০৯১টা ভোটারকে আপনাদের হাজির করার জন্য আজকের পরের থেকে নিরলসভাবে কাজ করতে হবে, সবাইকে উৎসাহিত করতে হবে তারা যাতে ভোট কেন্দ্রে উপস্থিত হয়। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ধানের শীষের পক্ষে যাতে ভোট দেন। কেন ধানের শীষের পক্ষে ভোট দেবেন সেটা বলতে হবে। তা আপনার ইউনিয়নে ইতিমধ্যে শুনেছেন ২৭ কোটি টাকার কাজ আমি ভোট করতে আসার আগেই বরাদ্দ করার ব্যবস্থা করেছি। রাস্তাঘাট হচ্ছে, মসজিদ, মাদ্রাসা, মন্দির, ঈদগাহ, গোরস্থান, ব্রিজ, কালভার্ট সব জায়গায় কম বেশি আমরা ব্যবস্থা করেছি এই ইউনিয়নে। এই ইউনিয়ন না শুধু, শৈলকুপা থানায় গত ১৬ মাসের মধ্যে ৭১টি রাস্তার টেন্ডার হয়েছে। আমি শৈলকুপা থানার প্রত্যেক ইউনিয়ন নেতাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, আগামী ৫ বছরে শৈলকুপাতে কোনো গ্রামে কোনো বাড়িতে যেতে যাতে কাঁচা রাস্তা না থাকে, এরকম রাস্তার তালিকা করে দাও আমাকে, কারণ এটা সরকারের ইন্ডেক্সে ঢোকাতে হয়। আমরা শৈলকুপা থানার ৩৭৫টা রাস্তা নতুন রাস্তা করার জন্য, যেগুলো ইন্ডেক্সে ছিল না, হিসাবে ছিল না, ৩৭৫টা রাস্তা ইন্ডেক্সে ঢুকিয়েছি। আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল গাড়াগঞ্জ Jhenaidah কুষ্টিয়া রোডে একটা ট্রেন লাইন হবে। আজ থেকে ৮ মাস আগে সড়ক ও যোগাযোগ মন্ত্রী আমাকে একটা ফোন দিলেন কাজে, ওনার মানে মন্ত্রণালয়ের একটা কাজ, আইনগত কাজ। আমি বলছি আপনার কাজ পরে শুনবো, আমারটা আগে শুনে নেন। তো বলেন কি কাজ? আমি বললাম যে আমার Jhenaidah জেলায় মাগুরা পর্যন্ত আপনার রেল লাইন যাচ্ছে, ওই রেল লাইনটা Jhenaidah হয়ে কুষ্টিয়া পর্যন্ত, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে কুষ্টিয়া পর্যন্ত কানেক্টেড হতে হবে। উনি বললেন কাগজপত্র পাঠান। আমি তখন আমাদের শৈলকুপার একজন উপসচিব আছেন ওই মন্ত্রণালয়ের, তাকে ডাকলাম, ডেকে বললাম কাগজপত্র প্রসেস করে যা যা করার দরকার এটা করো, যেখানে আটকাবা আমাকে বলবা। মাঝখানে একদিন বললেন রেলের ডিজিকে বলতে হবে। ফোন দিলাম, উনি বললেন স্যার দেখছি।
এরকম করে করে পরশুদিন আমি একটা মিটিং করতেছি, সেই মিটিংয়ের মধ্যে সরকারি চিঠি পেলাম। সরকার যে চিঠি করেছে ওইটা আবার ওই ফটো, ওইটার ছবি তুলে পাঠিয়েছে। আমাদের এইখানে রেল লাইন হবে মাগুরা থেকে Jhenaidah হয়ে গাড়াগঞ্জ হয়ে শেখপাড়া হয়ে কুষ্টিয়া পর্যন্ত কানেক্টেড হবে। সেইটার ফিজিবিলিটি স্টাডি শুরু হয়ে গেছে। সুতরাং বিএনপিকে ভোট দিলে, BNP যদি ক্ষমতায় আসে, আগামী দিনে আগামী 5 বছর আমি শৈলকুপাকে একটি স্বপ্নের শৈলকুপা হিসেবে গড়ে তুলতে চাই উন্নয়নের দিক দিয়ে। এবার আসেন, স্বপ্নের কথা বললাম, উন্নয়নের কথা বললাম, শান্তির কথা বলি। আপনাদের এই ইউনিয়নে একটা চেয়ারম্যান ইলেকশনকে কেন্দ্র করে 8 জন মার্ডার হয়েছে। হ্যাঁ, 8 জন মারে ফেলেছে, মার্ডার হয়েছে। এই যে মার্ডার হলো, সেখানে 8টা পরিবার তার স্বজনদের হারালেন। 8টা পরিবারের সাথে সম্পর্কিত ওই সামাজিক দলের, তারা তাদের স্বজনদের হারালেন। পক্ষে বিপক্ষে মার্ডার হয়েছে, দুই পক্ষের মানুষ আসামি হয়েছেন, দুই পক্ষের মানুষ আহত হয়েছেন, দুই পক্ষের মানুষই মামলার শিকার হয়েছেন। কারো কোনো লাভ হয়েছে? কারো কোনো লাভ হয়নি। থানার লাভ হয়েছে, ঠিকই বলছেন, আর আমাদের উকিলদের কিছু লাভ হয়েছে। মক্কেল গেছে, 2 টাকা পাইলে তো পাইছে। আর এক শ্রেণীর মানুষের লাভ হয়েছে, কিছু পাতি নেতা উপনেতাদের লাভ হয়েছে, ঠিক কিনা? আর আপনারা ধান বিক্রি করে, সম্পদ বিক্রি করে আপনারা সেই টাকার যোগান দিচ্ছেন, আর মাসে মাসে কোর্টে হাজিরা দিচ্ছেন। আমাদের প্রিয় নেত্রী বেগম Khaleda Zia জুলাই বিপ্লবের পরে তার নেতাদের বলেছেন, জাতীয়ভাবে বক্তৃতা দিয়ে বলেছেন, সংঘাত নয় সম্প্রীতির রাজনীতি চালু করতে হবে, রক্তপাত নয় ভালোবাসার রাজনীতি চালু করতে হবে, উন্নয়নের রাজনীতি চালু করতে হবে, স্বস্তির রাজনীতি চালু করতে হবে। এই বক্তৃতা, বেগম Khaleda Zia র বক্তৃতা নিশ্চয়ই সবাই শুনেছিলেন জুলাই বিপ্লবের পরে। সেই নীতি অনুসরণ করে আমরা শৈলকুপাতে রাজনৈতিক প্রতিপক্ষের উপরে হামলা মামলা প্রায় বন্ধ করে দিয়েছি।
আপনারা এখানে জানেন, ঈদের দিন হলে প্রতি বছর ঈদের সময় শৈলকুপার 289টা গ্রাম, 14টা ইউনিয়ন, একটা পৌরসভা, কোনো না কোনো গ্রামে কাজে হয়, মারামারি হয়, কমপক্ষে একটা দুইটা লাশ পড়ে। ঈদের দিন যদি শৈলকুপা হাসপাতাল, Jhenaidah হাসপাতাল, কুষ্টিয়া হাসপাতালে যাওয়া হয়, দেখবেন শৈলকুপার আহত মানুষের আর্তচিৎকারে হাসপাতালের বাতাস ভারী হয়ে উঠছে। আমরা গত 17 মাস ধরে দায়িত্ব পালন করছি। এখানে যে BNP নেতাদের দেখছেন, আপনারা যখন আপনাদের শান্তিতে ঘুমানোর জন্য আমরা এই BNP নেতারা নির্ঘুম রাত কাটিয়েছে। যেখানে সংঘাত হচ্ছে, যেখানে সম্ভাবনা তৈরি হচ্ছে, সেখানেই সাথে সাথে ছুটে যেয়ে অ্যাকশনে যাচ্ছি। যেখানে নিজেরা আপোষে পারছি না, প্রশাসনকে আমরা সেখানে ব্যবস্থা নেওয়ার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করেছি। বিনিময়ে পেয়েছি 17 মাসে শৈলকুপাতে রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের নামে একটিও মিথ্যা মামলা হতে দেইনি। বিনিময়ে পেয়েছি 17 বছরে 3টা ঈদ গেছে, কোনো ঈদে কোনো গ্রামে কাজে হয়নি, কোনো মায়ের বুক খালি হয়নি, কেউ একজন মানুষও খুন হয়নি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সুতরাং এই যে শান্তির এবং স্বস্তির শৈলকুপা, আপনারা যদি আগামী দিন ভোট চেতেন, এখান থেকে যাওয়ার পর আপনার প্রতিবেশীর কাছে, আপনার বন্ধুর কাছে, আপনার আত্মীয়র কাছে ভোট চাইতে যান, তাহলে তো এই কথাগুলো ভোট চাইতে গেলে আপনাদের অসুবিধা হবে না। এখানে দল বল নাই, এখানে আওয়ামী লীগের ভাইরা যারা আছেন তাদেরকে বলছি, আপনারা নৌকা এবার নাই, আপনাদের প্রতীক নাই, আপনারা ভোট সেন্টারে যাবেন শান্তিতে থাকার জন্য, শৈলকুপার স্বস্তি ফিরিয়ে আনার জন্য, এটা স্থায়ী করার জন্য, শৈলকুপার উন্নয়নের জন্য। এবার আমাকে একবার ভোট দিয়ে দেখেন, আমার দুর্নীতি করার প্রয়োজন নাই। আমি দুর্নীতি করতে চাইলে যেখানে ছিলাম ওখানে থেকে প্রতিদিন কোটি কোটি টাকা দুর্নীতি করার সুযোগ ছিল। আল্লাহ আমাকে ওইদিকে চোখ দেয়নি, আলহামদুলিল্লাহ, ওইদিকে আমার যাওয়ার দরকার নাই।
একবার ভোট দিয়ে দেখেন, ঠকবেন না। একবার ভোট দিয়ে দেখেন, আপনার কোনো সহযোদ্ধা, আপনার কোনো আত্মীয়, আপনার বন্ধু, আপনার সমাজের কেউ খুন খারাপি হবে না কিংবা খুন করতে অগ্রসর হবে না, সেই পরিবেশ আমি নিশ্চিত করব। মাদকের বিরুদ্ধে আমি সংগ্রাম করেছি। আমি নিজে সিগারেট খাই না, পান, বিড়ি, সিগারেট কোনো নেশা আমাকে কখনো আকৃষ্ট করেনি। মাদকে আপনার সন্তান ধ্বংস হবে, সেই ধ্বংস আমি হতে দেব না। আজকে যারা মাদকের দিকে এগিয়েছেন, নেশার দিকে এগিয়েছেন, তাদের অনুরোধ করব সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুন। মাদক আপনার পরিবারকে ধ্বংস করছে, আপনার স্বাস্থ্য ধ্বংস করছে, আপনার ভবিষ্যৎ ধ্বংস করছে। আমরা মাদককে না বলবো, সন্ত্রাসকে না বলবো, দুর্নীতিকে না বলবো, আমরা শিক্ষাকে হা বলবো। জাতীয় বাজেটের 5% শিক্ষা খাতে ব্যয় হয়, সেই টাকাটা আমরা সঠিক সদ্ব্যবহার করব। শিক্ষাঙ্গনগুলোকে প্রাণ ফিরিয়ে দেব। শিক্ষাঙ্গনগুলোতে আমরা খেলাধুলার চর্চা বেশি করে করাবো, যাতে ওই ছেলেটা লেখাপড়ার পাশাপাশি যদি খেলাধুলায় মনোযোগী হয়, সাংস্কৃতিক দিকে মনোযোগী হয়, নামাজের দিকে মনোযোগী হয়, তাহলে সে মাদকের দিকে যাবে না, সন্ত্রাসের দিকে যাবে না। এরকম একটা পরিবেশ তৈরি করার অঙ্গীকার আমাদের আছে। আর দুইটি বিষয় আপনাদের বলি। বেগম Khaleda Zia তার জীবদ্দশায় 5ই আগস্টের পরে তার দলের নেতাকর্মীদেরকে বেশ কিছু নির্দেশনা দিয়েছিলেন, যার আলোকে আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো এবং অঙ্গীকার তৈরি করেছি। তার একটি হলো এই যে আপনার আশেপাশে মসজিদ আছে না, মন্দির আছে না, মসজিদ মন্দিরে যারা, মসজিদে যারা ইমামতি করেন, যারা মসজিদের মুয়াজ্জিন, তারা কিন্তু সরকার থেকে কোনো বেতন পায় না, অথচ তারা এই সমাজের মানুষের কাছে সম্মানীয় ব্যক্তি। তার পিছনে আমরা নামাজ পড়ি, আমাদের সেবা করছেন। আমরা মনে করেছি এদেরকে সরকারি বেতনভুক্ত কর্মচারী হিসাবে সরকারের মাসিক বেতনের আওতায় আনব। এটা আমাদের নির্বাচনী অঙ্গীকার।
আমরা যখন 5ই আগস্ট পার হয়ে আনন্দ ফুর্তি করছি, তখন আমাদের প্রিয় নেত্রী বেগম Khaleda Zia আমাদের নিয়ে বসলেন, তার দল নিয়ে বসলেন, বললেন এবার BNP ক্ষমতায় গেলে নারীদের জন্য কিছু করতে হবে। তো সবাই বলেছেন যে জি ম্যাডাম করব, কিন্তু কেন করব, কি করব সেই কথাটা কেউ বলেন না। কারণ বেগম Khaleda Zia র স্বপ্নময় জীবনে সমস্তটুকু জুড়ে ছিল মানুষ, তার মধ্যে আবার বাংলাদেশের নারীদের প্রতি ওনার আর একটা ভালোবাসা ছিল। বুঝতে পারছেন? বেগম Khaleda Zia প্রথম নারীদের জন্য বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করেছিলেন। সংসদে মহিলা আসন 30 থেকে 50 বাড়িয়েছিলেন। এবার বললেন, এবার যদি ক্ষমতায় BNP যায় তাহলে নারীদের জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করতে হবে এই কালারের। কেন বললেন? বললেন একজন নারী যিনি গৃহিণী, ওই গৃহিণী তার সংসার আগলে রাখে। ওই সংসারে যদি গৃহিণী না থাকে সবাই অন্ধকার দেখবেন। ওই গৃহিণী সকালে সবার আগে ঘুম থেকে ওঠেন, হাঁস মুরগি ছাড়েন, গরু ছাগল দেখেন, উঠান ঝাড়ু দেন, সব কাজ করে রান্না করেন, আপনার এবং আপনার সন্তানকে খাইয়ে কাজে পাঠান, সারাদিন ঘাড় ভাঙা পরিশ্রম করেন। রাতের বেলায় আবার আপনাদের জন্য রান্না বাড়া করে খাইয়ে দিয়ে নিজে খেতে বসেন। যখন জীবনে ভালো মাছটা তার কপালে জোটে না, মাংসের ভালো পিসটা তার কপালে জোটে না। কোনোদিন মাছের ভাগ পান, মাংসের ভাগ পান, ডিমের ভাগ পান, না হলে ঝোল দিয়ে খেয়ে এক ঢুক মানে এক বুক তৃপ্তি নিয়ে ঘুমাতে যান। এটা হলো একজন গৃহিণীর প্রত্যেক দিনের জীবন। আমার মা চাচিদেরও দেখেছি, এখানে মায়েরা, বোনেরা, খালারা, ফুপুরা, চাচিরা, দাদিরা আছেন, তাদের প্রতিদিনের জীবন একই রকম। বেগম Khaleda Zia বললেন, এই মানুষগুলোর জন্য কিছু করা উচিত, যারা সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে হাড় ভাঙা পরিশ্রম করছেন। তাদের স্বামীদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার স্ত্রী কি করেন বা আপনার বউ কি করেন, দেখবেন নিষ্পাপ শিশুর মতো একটা চোখ মুখ টাইটে নিয়ে মিথ্যা কথা বলবে, বলবেন কিছু করে না, বাড়ি থাকে, তাই না? বলবেন যে কিছু করে না, বাড়ি থাকে। বেগম Khaleda Zia বললেন, যে মানুষ, একজন নারী একজন মানুষ, একজন গৃহিণী একজন মানুষ, আল্লাহর সৃষ্টি, যে মানুষ এরকম হাড় ভাঙা পরিশ্রম করছে সারা রাত দিন, তার কপালে জুটছে কিছু করে না, অথচ সেই তার পরিবারকে সবচেয়ে বেশি আগলে রেখেছেন। সে তার পরিবারকে আগলে রেখেছেন বলেই সুশৃঙ্খল পরিবেশ, পরিবার সুশৃঙ্খল একটি সমাজ গঠন করছে, সুশৃঙ্খল সমাজ সুশৃঙ্খল রাষ্ট্র গঠন করছে। বিনিময়ে তাদের দিচ্ছি আমরা কিছু করে না। তাই বেগম Khaleda Zia বললেন এই ফ্যামিলি কার্ড ইস্যু করতে হবে এবং প্রতি মাসে এই যে রাষ্ট্রের জন্য ওনারা কাজ করছেন, রাষ্ট্র গঠনের ওনাদের ভূমিকা, সেই কারণে সরকার থেকে প্রতি বছর রাষ্ট্র তাকে 2500 টাকা করে বেতন দেবেন। ফলে BNP যদি এবার ক্ষমতায় যায়, প্রত্যেক গৃহিণী একটা করে এরকম কার্ড পাবেন এবং প্রতি মাসে সরকার আপনাদের 2500 টাকা করে বেতন দেবেন আপনার পরিবারের কাজের জন্য। আলহামদুলিল্লাহ, এটা আমাদের রাজনৈতিক এবং নির্বাচনী অঙ্গীকার, এটা আমরা বাস্তবায়ন করব। এরপরে বললেন কৃষকের কথা। বেগম Khaleda Zia বললেন, যে কৃষক নিরন্ন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেয়, সেই কৃষক এক বছরে যদি 1 বিঘা ধান চাষ করে তাহলে 20 মণ ধান পাবে। 20 মণ ধানের দাম 20,000 টাকার মতো, তাই তো? এক বছর পরে 20,000-এর এক কিছু আগে পরে হবে, এক বছর পরে ওই কৃষক যখন হিসাব মিলাইতে যান, হিসাব মিলাইতে যে দেখে তার খরচই হয়ে গেছে প্রায় 20,000 টাকার কাছে। যে বছর ধানটা ভালো হয় 1-2 হাজার টাকা লাভ থাকে, যে বছর খারাপ হয় লস হয়ে যায়। বছর শেষে কৃষকের হাত শূন্য থাকে। ওই বছরে যদি ছেলের পরীক্ষার ফিস দিতে হয়, প্রাইভেট টিউশনের ফিস দিতে হয়, তার পায়ে একটা ভালো স্যান্ডেল জোটে না, গায়ে একটা ভালো শার্ট জোটে না, পাঞ্জাবি জোটে না, শীতের ভালো পোশাক জোটে না। অথচ এই কৃষক এক বছর যদি চাষ না করে, সারা বাংলাদেশের কৃষক নিজেদের কষ্ট হবে ঠিক আছে, আমাদের মতো সুটকোট পরা লোকজনের কিন্তু মুখে খাবার জুটবে না। তাই বেগম Khaleda Zia বললেন যে কৃষক নিরন্ন ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেয়, খাবার যোগান দেয়, তাদের এবার সেই প্রান্তিক কৃষকদের জন্য এরকম একটা ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড করা হবে। এই কৃষি কার্ড যে কৃষকের হাতে থাকবে, সে কৃষক ন্যায্য মূল্যে সার বীজ তো পাবেই, সরকার থেকে আরো 2500 টাকা ভর্তুকি পাবে মাসে।
এটা আমাদের রাজনৈতিক অঙ্গীকার, আমাদের নির্বাচনী অঙ্গীকার। নির্বাচনে যাওয়ার পরে আমরা প্রথম এই কাজ দুইটি করব। সেখানে প্রশ্ন আসতে পারে, এত টাকা সরকার কোত্থেকে পাবে? বিশ্ববিখ্যাত টাইমস ম্যাগাজিন সম্প্রতি একটা রিপোর্ট করেছেন। সেই রিপোর্টে বলা হচ্ছে, গত 16 বছরে লুটেরারা, রাজনৈতিক এবং সামরিক বেসামরিক আমলারা, লুটেরারা বাংলাদেশ থেকে 234 বিলিয়ন ডলার বিদেশে পাচার করে বেগমপাড়ায় বাড়ি করেছেন, বিভিন্ন দেশে দেশে বেগমপাড়া তৈরি করেছেন। 234 বিলিয়ন ডলার মানে বছরে প্রায় 16 বিলিয়ন ডলার। বছরে 16 বিলিয়ন ডলার মানে প্রায় 21 লক্ষ কোটি টাকা, আমাদের 3 বছরের বাজেটের সমান। এত টাকা পাচার করেছে বাংলাদেশে লুটপাট করে। আমরা ক্ষমতায় গেলে ওই টাকা ফেরত আনবো, পাই পয়সা হিসাব করে। ওটা জনগণের টাকা, জনগণের মাঝে বিলাইয়ে দেব। আর কোনো লুটেরা রাজনীতিবিদ তৈরি হতে দেব না। আমাদের নেতা Tarique Rahman বলেছেন, I have a plan. আমাদের প্ল্যানের কেন্দ্রবিন্দুতে আছে, এখানে কোনো লুটেরা রাজনীতিবিদ তৈরি হবে না। এই যে আপনার এলাকায় 27 কোটি টাকার কাজ আসছে, খোঁজ নেন। আমাদের কোনো নেতা কোনো কমিশন বাণিজ্যে ঢোকেনি, কোনো টেন্ডারবাজি হয়নি। যে যোগ্য, যে কম্পিটিশনে জিতে এই কাজ পাওয়ার কথা সে পেয়েছে এবং সে তার কাজ করে যাচ্ছে। এই টাকা আপনার টাকা। এই যে বসে আছেন আপনারা, আপনার টাকার এই 27 কোটি টাকার কাজ কিভাবে শুনবেন? এই যে আপনারা একটা মোবাইল ব্যবহার করেন না, কথা বলেন, একটা মোবাইলে কথা যদি এক মাসে 100 টাকা খরচ হয় আপনার, ওই 100 টাকার থেকে প্রায় 70 টাকা সরকারি খাতে জমা হয়ে যায়। বুঝতে পারছেন? ওই 70 টাকায় জমতে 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 লক্ষ লক্ষ টাকা হয়, কোটি কোটি টাকা হয়। ওই টাকায় ঘুরে ফিরে আপনার এলাকার আবার উন্নয়নের কাজে ব্যবহার করা হয়। শুধু আপনার এলাকার যখন কাজ হবে, আপনার টাকার কাজ আপনি বুঝে নেওয়ার হকদার।
কোনো সিকি নেতা, পাকতি নেতা, দুর্নীতিবাজ কোনো কর্মকর্তার পকেটে যাওয়ার কথা না। ওই টাকা নিয়ে কারোর বিদেশে বেগমপাড়া বাড়ানোর কথা না। আমি রাজনীতি করতে এসেছি সজ্ঞানে, স্বচ্ছতার সাথে, যে আমি জনসেবার কাজে যাচ্ছি, টাকা ইনকাম করার জন্য আসিনি। টাকা ইনকাম করার জন্য হলে আমি অ্যাটর্নি জেনারেল ছিলাম, ওখানে ভালোই ছিলাম, ফুল টাইম ওকালতি করতাম, প্রতিদিন কোর্টে গেলে কালো কোটটা গায়ে দিলে কিছু না কিছু টাকা আসে। আমার কাজ সেটা না, দুর্নীতি করা আমার কাজ না। দুর্নীতি আমার টিম যেটা তৈরি করেছি, আমি গর্বের সাথে বলতে পারি কমিশন বাণিজ্যের মধ্যে আমার টিমের কেউ থাকে না। তাই ওই যে 21 লক্ষ কোটি টাকা পাচার হয় বছরে, ওই টাকাটা বন্ধ করলে ওখান থেকে যে অংশ আসবে তার থেকে একটা অংশ 1 লক্ষ কোটি টাকা এই খাতে খরচ করতে সরকারের গায়ে বাঁধবে না। এটা আমাদের নির্বাচনী অঙ্গীকার। আমরা একটা কথা বলছি, আপনারা আজকে যেহেতু ভোট চাবেন, চাবেন তো সবাই, বাড়ি বাড়ি চাবেন, আওয়ামী লীগ BNP দেখবেন না। ভোট চাইতে গেলে কয়েকটা জিনিস সতর্কতার সাথে মাথায় রাখবেন। এক, কারোর সাথে ভয়, হুমকি, ধামকি দিবেন না, ভালোবেসে ভোট নিতে হবে, প্রার্থনায় রাখতে হবে তাদের, আমাদেরকে মন থেকে যাতে ভোটটা দেয়। দুই, ভোট চাইতে গেলে আল্লাহর ওয়াস্তে কেউ বেহেশতের টিকিট বিক্রি করবেন না। আমরা খবর পাচ্ছি, আপনারা ইউটিউব খুলে দেখবেন, একটা দল তাদের মহিলা কর্মীরা বাড়ি বাড়ি যে বোরখা পরে নেকাব পরে প্রথমে তালিম দেওয়ার কথা বলেন, ইসলামের তালিম দেওয়ার কথা বলেন। তালিম দিতে যে কিছুক্ষণ পরে ঝুলার মধ্যে থেকে একটা কোরআন শরীফ বের করেন, করে হাতে হাত রেখে শপথ করানোর চেষ্টা করেন। তারপরে বলেন দাড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট পাওয়া যাবে। নাউজুবিল্লাহ মিন জালেক। এই যে বেহেশতের টিকিটের কথা বিক্রি করার কথা বলছে, এটা আল্লাহর সাথে শিরক করা হচ্ছে। আপনারা জানেন, আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি মরণের পরে রোজ কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহ তাআলা বিচার করবেন। মহান আল্লাহ তাআলা সেদিন বিচার করে যাকে টিকিট দেবেন সেই কেবল বেহেশতে যাবে, সেই টিকিট পাবে। তার আগে কারোর টিকিট পাওয়ার এবং দেওয়ার ক্ষমতা নাই। ফলে যারা ভোট চাইতে এসে টিকিট বিক্রির কথা বলছেন, তারা আল্লাহর সাথে শিরক করছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এ ধরনের টিকিট বিক্রেতাদের থেকে আপনারা নিজেদেরকে সতর্ক রাখবেন এবং আপনারাও টিকিট বিক্রির দিকে যাবেন না এবং এই টিকিট কেউ নেবেন না।
সম্প্রতি ওনাদের একজন এমপি ক্যান্ডিডেট ঝালকাঠিতে বক্তৃতা দেওয়ার সময় বলেছেন, কেউ যদি সিগারেটের সুখ টান দিতে দিতে দাড়িপাল্লায় ভোট দেয় তার সব গুনাহ মাফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালেক। এইটা হলো ধর্ম, এটা হলো ভণ্ড ভণ্ডামি ধর্ম ব্যবসায়ী। ধর্মকে অপব্যবহার করার ক্ষমতা কারণে আমাদের নির্বাচন আচরণবিধিতে বলছে কেউ ধর্মকে অপব্যবহার করতে পারবে না। মা বোনেরা, আপনার খুব সাবধানতার সাথে এটা দেখবেন, কেউ যাতে বেহেশতের টিকিট বিক্রির নাম করে আপনাদের কাছে বিভ্রান্ত না করেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। ধর্মে ধর্মের জায়গায় কিছু বলবেন? Thank you. এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের পরের থেকে আপনাদের উপরে আমার আস্থা, আমার বিশ্বাস, বিএনপির আস্থা বিশ্বাস, ধানের শীষের আস্থা বিশ্বাস, Khaleda Zia র স্বপ্ন এবং Tarique Rahman এর আস্থা এবং বিশ্বাস অর্পণ করে গেলাম। আগামী 10 তারিখ পর্যন্ত আপনারা এই ক্যাম্পেইন করবেন। 12 তারিখে সবার আগে ভোট কেন্দ্রে হাজির হয়ে আপনারা ধানের শীষের পক্ষে ভোট দেবেন। আজকের থেকে মনে করবেন আপনারা প্রত্যেককেই এক একজন আসাদুজ্জামান, এইটা ধারণ করে আপনারা ভোট কেন্দ্রে নেমে যান। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।